আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। রাতে ঘুমিয়েছিলাম, রাতের আড়াইটা বাজে, তখন উঠে দেখি রান্নাঘরে লাইট জ্বলতেছে। ব্যাপার কি, লাইট জ্বলতেছে কেন? এসে দেখি আমার দুই ছেলে মিলে এখানে রান্না করতেছে আলু, মানে ওদের খিদা লাগছিল তাই ওরা আলু কেটে নিতেছে, ফ্রেঞ্চ ফ্রাই বানাবে। তারপর দেখে তো মায়া লাগলো। এখন আমি বললাম তোমরা বসো, আমি এটাকে তোমাদেরকে রান্না করে দিই, তারপরে তোমরা খাবে। তারপরে এই তো আলুগুলো ভালোভাবে কেটে একটু বলক দিয়ে নিছি। এখন এগুলো পানি ঝরিয়ে নিব, টিস্যু দিয়ে মুছতেছি পানি শুকানোর জন্য। তারপরে এখানে তো আমি কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়ো, তারপরে লবণ এগুলো দিয়ে মেখে নিব। এই তো লবণ দিয়ে দিলাম। এখন একটু মরিচের গুঁড়ো দেবো আর কর্নফ্লাওয়ার দেবো মশমশা হওয়ার জন্য। আর ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এত রাতে বাচ্চাদের খিদে লাগছে, আমাকে ডাক না দিয়ে ওরা নিজেরাই এগুলো বানাইতে লইছিল। তারপরে তো জুনাইদের বাবা দেখলে রাগারাগি করবে, তাই আমি বললাম তোমরা বসো, আমি তোমাদেরকে বানিয়ে দিই, আমাকে ডাক দিলেই তো পারতে। ওরা আমাকে ডাক না দিয়ে নিজেরা নিজেরাই চেষ্টা করতেছিল। তারপরে তো ওদেরকে একটু হেল্প করলাম, এটা বানিয়ে দিলাম। দোকানের মতোই কালার হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে, দোকানের মতোই স্বাদ লাগছিল। তারপরে তো আমার হাতে টমেটো সস বানানো, সেটা দিয়ে এখন ওদেরকে দিয়ে দিব। তারপর দেখি মেয়েও সজাগ, মেয়েকে ডাক দিলাম, বললাম আসো তুমিও দুইটা খেয়ে যাও। তারপর মেয়ে আসলো, এখন ওরা সবাই খেয়ে খাইতেছে। বললো অনেক মজা হয়েছে, রাতুল লাইক দিয়ে দিল। তারপরে তো আজকে সকালবেলা আমি তো নাস্তা খেয়ে নিতেছি, আলু ভাজি পরোটা এগুলো। আজকে আলু ভাজি করা হয়েছে। রাতুল আসছে, রাতুলে তো সকালবেলা আলু ভাজি বা ডিম পোচ এগুলো খায়, ওদেরকে ডিম পোচ আর আলু ভাজি দিয়ে দিলাম। আর আমি আর আমার মেয়ে পরোটা দিয়ে আলু ভাজি খেয়ে নিতেছি। তারপরেই তো আমরা সবাই মিলে এখন চা খেয়ে নিব। আসলে সকাল সন্ধ্যা আমাদের চা ছাড়া চলেই না, সবসময় আমরা চা খাই। আর আমার ময়নাটার সাউন্ড হইতেছে ব্যাকগ্রাউন্ডে, অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে এই তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম। ফ্রোজেন করা শাক আর মুরগির পেট থেকে একটা ডিম বের হয়েছে, সেটা আমি আবার আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো ডিমটা কত বড়। তারপর জোনাইদের বাবা কিউটের বেবিদের বাড়িতে গেল, গিয়ে ওকে নিয়ে আসলো। ওকে একদিন না দেখলে ওনার ভালো লাগে না। তারপরে তো উনি এসে তারপর ওকে নিয়ে এখন কাঁধে করে সারা বাড়ি ঘুরতেছে। ওকে উনি অনেক আদর করে মাশাল্লাহ। তারপর আমি তো এখন রান্না করে আসবো। মুরগিটা কাটা বাছা হয়েছে, ভালোভাবে ধুয়ে নিছি, ভাত বসাই দিছি, এখন চুলায় কড়াই বসাই দিছি। এখন আমি রান্না করব, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। তারপরে তো পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন আদা রসুন দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া সব একসাথে দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এই মুরগিটা তো হইতে দুই ঘন্টা সময় লাগবে, কারণ এটা শক্ত মুরগি তো হইতে অনেক সময় লাগে। তারপরে এই তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাশের চুলায় দিয়ে। তারপর আমি এখানে শাকটা ভাজি করব।
এই তো একটু কষানো হয়েছে। তারপরে এখন আমি এই যে শাকটা বাগার দিব। এখন এখানে পেঁয়াজ দিয়ে দিছি, বোম্বাই মরিচ দিয়ে শাক বাগার দিব। কাদের বোম্বাই মরিচ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বোম্বাই মরিচ খুবই ভালো লাগে, ঘ্রাণটা আরও বেশি সুন্দর। তারপরে এই তো শাক ভাজিটা হয়ে গেছে, মুরগির মাংস কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আলু দিয়ে দিছি, তারপর ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটি কমেন্ট করবেন, আর ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিও দেখব। আর যারা যারা আমাকে সাপোর্ট করছেন অবশ্যই চব্বিশ চব্বিশ ঘন্টা যেতে দেবেন, না হলে আমি তো আর আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারবো না। আমি সবার কমেন্ট দেখি, দেখে দেখে তারপরে আমি গিয়ে আপনাদের সাপোর্ট করে আসব। একটু সময় দেন আমাকে প্লিজ। তারপরে এই তো দুপুরের খাবার খেতে বসলাম, রাতুল খেতে বসলো, জুনাইদের বাবা, আমি, জুনাইদ, আমরা সবাই, আমার কিউটি বেবি, ওর মা, সবাই এখন একসাথে খেয়ে নিছি। তারপর রিকন ভাই আসলো, রিকন ভাই ও খেতে বসছে এখন। বলে শাকটা খুবই মজা হয়েছে, বোম্বাই মরিচ দিছে, সেই ঘ্রাণ আসতেছে। আর এই তো আমার ছেলেও বসছে, ওর মুখে অনেক ঝাল লাগছে সেটা বললো ও। তারপরে তো এখন ও জুনাইদের বাবা হিসাব করতে বসলেই ওর খাতা কলম লাগবে। আমার কিউটি বেবি যদি এখানে থাকে তাহলে তাকে খাতা দিতেই হবে, কলম দিতেই হবে, না হলে সে কান্না করে। তারপরে তো এখন উনি হিসেব করে নিতেছে, মানে ওর বাবার চাইতে উনি লেখাপড়া বেশি জানে। মা মেয়ে মিলে এখন রেডি হয়ে গেলাম, একটু হসপিটালে যাব। জুনাইদকে আর রাতুলকে বাড়িতে রেখে গেলাম। আমার মা, আমি, জুনাইদের বাবা, আমরা সবাই গেলাম। এতে রিকন ভাইয়ের মেয়ে, ও অসুস্থ, খাদিজা, খাদিজার টাইফয়েড হয়েছে, তাই ও হসপিটালে ভর্তি আছে। তারপর ওকে একটু দেখতে গেলাম। এখানে অনেকক্ষণ অনেক সময় ছিলাম, তিন চার ঘন্টা ছিলাম, অনেক গল্প করলাম। রিকন ভাইয়ের মা এটা, ওনার সাথে অনেক গল্প করলাম। তারপরে এই তো বাড়িতে চলে যাব এখন। ওকে দেখা হয়েছে, ওকে একটা ইঞ্জেকশন দেবে, তাই আমাদেরকে দাঁড় করে রাখছে যে তোমরা বসো, দেওয়া হইলে তারপর বাড়িতে যেও, মানে ও ভয় পায়। তাই এই তো এখন হসপিটাল থেকে বের হয়ে গেলাম। তারপরে তো একটা মিশু নিয়ে বাড়িতে চলে যাব। জুনাইদের বাবা যাবে না, জুনাইদের বাবা রিকন ভাইয়ের সাথে ওখানে থেকে গেছে। তারপরে এই তো আমরা এখন বাড়িতে চলে যাব। মা মেয়ে আমরা সবাই মিলে এখন বাড়িতে চলে আসতেছি। আর আমাদের এখানে একটি দোকান আছে গুড ফুডের, সেখান থেকেই তো আমরা সবসময় বার্গারটা খাই। তারপর এখন ওখানে গেলাম, ফুচকা, এখানে ফুচকা, ঝালমুড়ি, বার্গার সবই পাওয়া যায়। তারপরে তো তিন প্লেট ফুচকা অর্ডার দিলাম। রাতুলকে জুনাইদকে বাড়ি থেকে নিয়ে আসলাম। আমি এখন ফুচকা খাবো না, আমি বার্গার খাবো, তাই আমার জন্য আর অর্ডার দেই নাই। রাতুল আসছে, ওকে একটু খাওয়াই, তাই আমার বাচ্চাটা ওর নিজের টাকা দিয়ে আমাকে হালিম খাওয়াইছে, তারপরে ওকে না খাওয়াইলে কিভাবে হয়। এই তো এখন আমরা সবাই একসাথে মিলে খেয়ে নিব। তারপর ওদের কাছ থেকে আমাকেও ফুচকা দিছিল, অনেক মজা হয়েছে ফুচকাটা। আর আমার ছেলে রাতুল এখন খাইতেছে, রাতুল লাইক দিয়ে দিল। তারপরে তো বার্গার চলে আসছে, চারটা বার্গার অর্ডার দিছিলাম, এখন এগুলো আমরা এখানে সবাই খেয়ে নিব।
বার্গারগুলো তো বরাবরের মতো মজাই হয়, তাই তো আমরা সবসময় ওখানে গেলেই বার্গার খাই বা বাড়িতে অর্ডার দিয়ে নিয়ে আসি, তারপরে সেটা খাই আমরা। তারপরে এই তো ফাতেমার বাবার সাথে দেখা হইলো, সে আমাদেরকে তিন চার রকমের আচার দিল, আমসত্ত্ব, তারপরে মোরব্বা এগুলো দিল, সালতার আচার। এখন মায়ের জন্য চা নিয়ে আসছে, এখন আমরা সবাই মিলে চা খাবো। আজকের ভিডিওটা এইটুকু।